দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। যেন রূপ দেখে।
গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছি হলুদের কিছু অংশ, তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ ভিডিও লেন্থ অনেকটাই বড় হয়ে যাবে, এতে করে আপনারা অনেক বেশি বিরক্ত হয়ে যাবেন। তো যার কারণ হচ্ছে আমি ছোট ছোট খণ্ড খণ্ড চিত্র সাজিয়েছি আপনাদের জন্য পার্ট পার্টভাবে, যেন আপনাদের দেখার সুবিধার্থে আমি মানে যেন আপনাদের দেখার সুবিধা হয়, যার কারণে হচ্ছে আমি ছোট ছোট করে পার্ট করেছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ছোট ভাইয়ের যেহেতু বিয়ে, আর এটাই হচ্ছে আমাদের শেষ বিয়ে, আমরা পাঁচ ভাই বোনের মধ্যে হচ্ছে আমাদের সর্বশেষ হচ্ছে আমাদের ছোট ভাই। তো তার বিয়েটা যদিও আমরা ধুমধাম করে করতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ অনেক বেশি আয়োজন হয়েছিল আর অনেক বেশি ভালোও লেগেছিল। তো এখানে হচ্ছে আমরা তিন ভাই বোন, চার ভাই বোন। আমার ভাই হচ্ছে বড় ভাই হচ্ছে বিদেশে থাকে, তার এখানে আমরা উপস্থিত আছি বাংলাদেশের চার ভাই বোন। আর আমাকে নিশ্চয় আপনারা চিনেন, আমি হচ্ছে কালো শাড়ি পরেছি কারণ আমার এটা বিয়ের পরের শাড়ি। তো এটা হচ্ছে বিয়ের পরে আপনাদের ভাই হচ্ছে আমাকে গিফট করেছিল। তো আমার ইচ্ছে করেছিল আমার পুরনো শাড়ি দিয়ে হচ্ছে আমি আমার ভাইয়ের বিয়েতে অ্যাটেন্ড হব। তো যাই হোক, প্রথমে একটা শাড়ি পরেছিলাম, সেটা ভালো লাগেনি। পরে হচ্ছে ব্ল্যাক কালারের শাড়িটা পরেছি। যদি আসলে হলুদ হলুদে কোনো ব্ল্যাক কালার শাড়ি যায় না, তারপরেও হচ্ছে আমার আসলে ভালো লেগেছিল আমার পরার জন্য আর কি, যার কারণে হচ্ছে আমি ব্ল্যাক কালার শাড়িটাই পরেছি। তো যাই হোক, প্রিপারেশন তেমন একটা নেইনি, তারপরে শেষ পর্যন্ত অনেক বেশি ভালো হয়েছে। তো আমরা তিন বোনের পরে হচ্ছে এখন আমার মেজো আপুর মেয়ে আর হচ্ছে ডান সাইডে আমার ভাইয়ের বউ হচ্ছে ওদের ওকে এখন হচ্ছে হলুদ লাগাবে আর কি। আর মাঝখানে এটা হচ্ছে আমার মামাতো ভাই। আমার ভয়েস ওভার করতে এতটাই কষ্ট হচ্ছে, যেখানে আসলে অনেকটাই দূরে এসে তারপর হচ্ছে ভয়েস ওভার করতে হচ্ছে আমাকে। চারিদিকে হয়তো বা আপনারা হাঁসের মুরগির ডাক অনেকটাই শুনতে পাবেন, কিন্তু কিছুই করার নেই। তো প্লিজ আপনারা সবাই আমার এই বিষয়গুলো একটু ইগনোর করবেন, কারণ হচ্ছে যেহেতু গ্রামের বাড়িতে থাকি, যার কারণে হচ্ছে চারিদিকে খোলামেলা পরিবেশ, আর বাড়িতে তো বসে দেওয়াই যায় না, যেহেতু আমাদের তিন ভাই বোনের বাচ্চারা আছে, সবাই মিলে আসলে ঘরের ভিতরে চেঁচামেচি করে, যার কারণে হচ্ছে ভয়েস ওভার করতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো আমি হচ্ছে একদম আমাদের কবরস্থানের পাড়ে এসে তারপর হচ্ছে ভয়েস ওভার করি। তা আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আরও একটি দিনে ভিডিও মেক করার উৎসাহ পাই। আর ইনশাল্লাহ আপনাদের সাথে আস্তে আস্তে আমি আমার ভাইয়ের বিয়ের ভিডিওগুলো শেয়ার করব, যেটুকু করা যায় আর কি। হলুদের অনুষ্ঠানটা যদিও ছোটোখাটো পরিসরে আমরা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত অনেকটাই বড় হয়ে গেছে আর অনেক বেশি আনন্দ হয়েছিল, যেটা আসলে ভোলার মতো না। এত মানে ছোট আয়োজনে এত সুন্দর আমরা আনন্দ করেছি সবাই মিলে, এটাই হচ্ছে স্মৃতি হিসাবে থেকে যাবে সারাটা জীবন।
তো এখানে হচ্ছে আমার বাম সাইডে হচ্ছে এটা আমার ছোট মামি, আর ছোট বেবিটা হচ্ছে আমার এই মামির ছেলে, আর ডাইন সাইডে এটা হচ্ছে আমার খালাতো বোন। আর এখন হচ্ছে আমার দুই মামাতো বোন এসেছে। বাম সাইডে ওর নাম হচ্ছে মুক্তা, আর ডান সাইডে ওর নাম হচ্ছে মুন্নি। ওরা হচ্ছে আমার মেজো মামার মেয়ে। তো ওরা হচ্ছে সবাই আমরা ঢাকা থেকে এসেছি, যদিও আমাদের আত্মীয় স্বজন সবাই বেশিরভাগ ঢাকা শহরেই থাকে। গ্রামে শুধুমাত্র আমার এক বড় মামা থাকে আর আমার মা থাকে, আর আমার প্রতিটা মামা এবং খালাম্মারা সবাই হচ্ছে ঢাকাতেই আছে। তো যার কারণে হচ্ছে আমার আসলে এই বিয়েতে কিন্তু এখানে আমার বাবা উপস্থিত ছিল না, কারণ হচ্ছে আমার বাবা বন্দরে চাকরি করে, যার কারণে আসতে অনেকটাই লেট হয়ে যায়, বা আমার বাবা যখন আউটারে থাকে তখন হচ্ছে আর বাড়িতে আসতে পারে না। তো যাই হোক, আমার বাবার মত নিয়ে হচ্ছে আমরা আমাদের বিয়ের আয়োজনটা করে ফেলেছি। আর এদিক দিয়ে হচ্ছে এটা আমার মামাতো ভাইয়ের বউ ডাইন সাইডে, আর বাম সাইডে এটা হচ্ছে আমাদের মামাতো বোন সুমাইয়া, আর ডাইন সাইডে মামাতো ভাইয়ের বউ, ওর নাম হচ্ছে মিতু। তা আমাদের বন্ডিংটা অনেকটাই ভালো, যদিও হয়তোবা আমি আপনাদের সাথে অনেকবার এই কথাটা বলে ফেলেছি, তো হয়তোবা আপনার ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন। তো যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এখন হলুদ দিতে আসছে আমার দুই মামাতো ভাই। তো এটা হচ্ছে বাম সাইডেটা হচ্ছে আরাফাত, ও হচ্ছে আমার ছোট মামার ছেলে, আর ডাইন সাইডেরটা হচ্ছে আমার মেজো মামার ছেলে মেহেদি হাসান। দুজনে হচ্ছে জাতির ক্রাশ বলা যায়। তো যাই হোক, মজা করলাম, আপনারা কেউ প্লিজ মাইন্ড করবেন না। আর আমার ছোট ভাইয়েরা কিন্তু আমাদেরকে অনেক অনেক সম্মান করে, যেটা হয়তো আপনারা না দেখে বিশ্বাস করবেন না কখনো। আর অনেকটাই হচ্ছে নিজের বোনের মতোই হচ্ছে সম্মান করে থাকে। তো এখন হচ্ছে হলুদ দিতে আসছে আমার ডান সাইডে হচ্ছে এটা আমার ছোট মামার ছেলে আরাফাতের ভাই রিফাত, আর বাম সাইডে ওটা হচ্ছে আমার মামাতো বোনের ছেলে। আর এখন হচ্ছে হলুদ দিতে আসছে আমার ফুফাতো বোন এবং কি তার ছেলে মেয়েরা, এবং কি আমার ফুফাতো বোনেরা সহ আবার আমার ভাগ্নিরা সবাই মিলে হচ্ছে একসাথে স্টেজে উঠেছে ভাইকে হলুদ দেওয়ার জন্য। তা আমাদের ছোট আয়োজনটা কিন্তু বিশাল আকারে হয়ে গেছে, শেষ পর্যন্ত অনেকটাই ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে আপনাদের সবার পরিচিত সেই নূর আপু, যে কিনা হচ্ছে হলুদের অনুষ্ঠানে ব্ল্যাক ব্ল্যাক কালারের শাড়ি পরে চলে আসছে অলরেডি। তো যাই হোক, আপনাদের কাছে কারো কাছে খারাপ লাগলে প্লিজ ইগনোর করবেন, আর আসলে কেমন হয়েছে তাও কমেন্ট করবেন। আমি কি আসলে হলুদ শাড়ি না পরে ব্ল্যাক কালারের শাড়ি পরে ভুল করেছি কিনা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর সাথে আপনাদের ভাইয়াও আছে, তো আপনাদের ভাইয়া আর হচ্ছে আমি হলুদ লাগাচ্ছি। এদিক দিয়ে হচ্ছে আরফান আর আরাফ কিন্তু মোটেও আসেনি, ওরা হচ্ছে ঘুমিয়েছিল। তো যাই হোক, আরফান কিন্তু অনেকটাই লজ্জা পায়, যার কারণে হচ্ছে আরফান স্টেজে উঠতে পারেনি, আর আরাফ হচ্ছে ঘুমিয়েছিল। তো বাচ্চারা আসলে কোথাও গেলে অনেকটাই জ্বালায়, তো অনেক কান্নাকাটি করার পরে ও ঘুমিয়ে গেছে, আর ওকে ঘুম থেকে উঠায়ওনি এবং কি রেডিও করেনি। তো যাই হোক, আমি ভেবেছিলাম কি আমাকে তেমন একটা ভালো লাগবে না, আবার চিন্তা করেছি হয়তোবা খারাপও লাগতে পারে, কিন্তু শাড়িটা পরার পর সবাই বলেছিল ভালো লেগেছে। তবে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ইনশাল্লাহ আমি কিন্তু ধামাকা একটা সাজ দেবো বিয়েতে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাইয়া কিন্তু আসার তেমন একটা ইচ্ছা ছিল না, তারপর হচ্ছে দেখলাম যে হলুদের অনুষ্ঠানের কিছুক্ষণ আগেই হচ্ছে এসে পৌঁছেছে। তো আমি যেহেতু আমি দুদিন আগে চলে এসেছি, কারণ হচ্ছে ওর যেহেতু একটু কাজ ছিল যার কারণে একটু লেটে এসেছে, আর আমি একটু আগে চলে এসেছি। তো যাই হোক, ওভারঅল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে মিষ্টি খাওয়ানো নিয়ে অনেকটাই হচ্ছে একটু মানে হাসাহাসি করছিল সবাই মিলে। তো আমরা হচ্ছে ভাইকে মিষ্টি খাওয়ানোর পরে একে অপরকেও মিষ্টি খাইয়ে দিয়েছি। তো আসলে ছোট ছোট এই আনন্দগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে স্মৃতির পাতায়। আর এখন সকালবেলা, যদিও অনেক রাত হয়ে গেছে, আর বাকিটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে এত বেশি প্রচণ্ড শীত, তার মধ্যে হচ্ছে আমার ফোনের স্টোরেজ কম ছিল। এরপরে চলে এসেছি সকালবেলা, রাতে আর বাইকে মেহেদি হাতে দিতে পারিনি। এখন সকালে হচ্ছে আমার মামাতো বোন মুক্তা ও হচ্ছে মেহেদি লাগিয়ে দিচ্ছে। তো মেহেদি আসলে আমরা তেমন একটা লাগাতে পারি না, ওরাই হচ্ছে লাগিয়ে দেবে টুকটাক। আর আমরা হচ্ছে অনেকটাই ব্যস্ত ছিলাম। ব্যস্ত বলতে আসলে ছোট বাচ্চারা কোথাও, ছোট বাচ্চাদেরকে নিয়ে কোথাও গেলে হঠাৎ করে ওরা অনেকটাই জ্বালায়। তো যার কারণে হচ্ছে নিজেও অনেক বেশি ব্যস্ত ছিলাম, আর ফোনেরও তেমন একটা স্টোরেজ ছিল না, যার কারণে হচ্ছে আর তেমন কিছু ভিডিও করতে পারিনি। তারপরেও অল্প স্বল্প যেটুকু করেছি ওগুলো আপনাদের সাথে সব শেয়ার করবো ইনশাল্লাহ আস্তে আস্তে। তো এখানে মেহেদির ডিজাইন করা হচ্ছে খুব সিম্পলভাবে। তো ছোট বোন হচ্ছে বড় ভাইকে মেহেদি হাতে দিয়ে দিচ্ছে, আর সাথে হচ্ছে আমাদের সমস্ত বাচ্চা কাচ্চারা একসাথে বসে আছে। মামার বিয়ের অনুষ্ঠান ওরা হচ্ছে উপভোগ করতেছে। ছোটদেরই তো সম্পূর্ণ সবকিছু মজা হয়, আসলে বড়দের কি তেমন একটা মজা হয় নাকি? যে কোনো অনুষ্ঠানে ঈদে হচ্ছে ছোটদের অনেকটাই মজা হয়, যেখানে আসলে বড়দের কোনো ধরনের মজাই লাগে না। তো যাই হোক, বড়রা শুধু সারাদিন কাজকর্ম করতে করতে হচ্ছে দিনটা শেষ করে ফেলে। তো এদিক দিয়ে হচ্ছে ও মেহেদিগুলো লাগিয়ে দিক, আমরা হচ্ছে আস্তে আস্তে সবাই রেডি হয়ে যাচ্ছি। আর এখন হচ্ছে আমার ভাই হচ্ছে শেরওয়ানি পরছে, ওই সাইডে হচ্ছে আমরা সবাই রেডি হচ্ছি। আসলে এতটাই ব্যস্ত ছিল যার কারণে হচ্ছে আর তেমন কিছু হয়তো বা আপনাদের সাথে তুলে ধরতে পারবো না। অনেকে এ টু জেড সব কিছু শেয়ার করে, তা আমার সম্পূর্ণ ভিডিও যেহেতু আমি নিজেই করি, যার কারণে হচ্ছে আমি আসলে আর তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। নিজে রেডি হওয়া, বাচ্চাদেরকে রেডি করা, সব মিলিয়ে আসলে অনেকটাই প্যারার মধ্যে সময়টা কেটেছিল। তা আমার বোনেরা হচ্ছে আমাকে এটুকু ভিডিও করে দিয়েছিল, আমার বড় আপু আর আমার আমার মেজো আপু। বোনেরা ছাড়া আসলে স্বার্থ নিঃস্বার্থ ভালোবাসা ভাই বোন এবং কি মা বাবা ছাড়া কেউ ভালোবাসে না। তো আমার মা হচ্ছে ওকে পাগড়িটা পরিয়ে দিয়েছে, আর বাকি ওড়নাটুকু ঠিক করে দেবে হচ্ছে আমাদের মেহেদি। এটা হচ্ছে আমাদের আদরের ছোট ভাই বলা যায়, সবচাইতে বেস্ট ব্রাদার হচ্ছে ও হচ্ছে আমাদের সবার। এতটাই ভালোবাসার আমার ভাই। সবাই আমার ভাইদের জন্য সব সবগুলা ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আর আমার ভাই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আদায় করে মেহেদি, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওর ভবিষ্যৎ জীবনটা সুন্দর করে নেক হায়াত এবং সুস্থ হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে। আমার আজকের ভিডিওতে এতটাই ব্যাকগ্রাউন্ড নয়েজ, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে এই সময়টাতে আমি ভিডিওতে ভয়েস ওভার করা ছাড়া কোনো উপায়ও নেই।
সেখানেও দূরেও গিয়েছিলাম, সেখানে আসলে সেখান থেকে চলে আসতে হয়েছে। এখন আবারও হচ্ছে বাসায় এসে তারপর হচ্ছে ভয়েস ওভার করছি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়াও আছে, তো শালাকেও হচ্ছে একটুখানি রেডি করে দিচ্ছে, সাথে তো মামাতো ভাই আছে। তো এই প্রথম হচ্ছে আমার ভাইকে হচ্ছে শেরওয়ানি আর পাগড়ি পরে পরিয়েছি। কাবিনের সময় আসলে তেমন কোনো সাজ সাজে নাই, শুধু সিম্পলভাবে পাঞ্জাবি পরে তারপর হচ্ছে কাবিনটা হয়েছিল। আর এখন হচ্ছে শেরওয়ানি পাগড়ি পরেছে। মাশাআল্লাহ, সবাই ওর সুন্দর ভবিষ্যতের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা ওদের দাম্পত্য জীবন সুখের হয়, সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে যাই কাছে চাই। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।